প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ও ইংরেজিতে পশুদের নাম। তাহলে চলো শুরু করি। এটা হলো গরু, যাকে ইংরেজিতে বলা হয় কাউ, COW, cow. এটা হলো কুকুর, যাকে ইংরেজিতে বলা হয় ডগ, DOG, dog. এটা হলো বিড়াল, যাকে ইংরেজিতে বলে ক্যাট, CAT, cat. এটা হলো হাতি, যাকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট, ELEPHANT, elephant. এটা হলো সিংহ, যাকে ইংরেজিতে আমরা বলি লায়ন, LION, lion. এটা হলো খরগোশ, যাকে ইংরেজিতে বলা হয় rabbit, RABBIT, rabbit. এটা হলো জলহস্তী, যাকে ইংরেজিতে বলা হয় হিপোপটেমাস, HIPPOPOTAMUS, hippopotamus. এটা হলো জিরাফ, যাকে ইংরেজিতেও বলা হয় জিরাফ, GIRAFFE, giraffe. এটা হলো শেয়াল, যাকে ইংরেজিতে বলে ফক্স, FOX, Fox. এটা হলো ভেড়া, যাকে ইংরেজিতে বলা হয় শিপ, SHEEP, sheep. এটা হলো বানর, যাকে ইংরেজিতে আমরা বলি মাঙ্কি, MONKEY, monkey. এটা হলো বাঘ, যাকে ইংরেজিতে আমরা বলি টাইগার, TIGER, tiger. এটা হলো হরিণ, যাকে ইংরেজিতে বলা হয় ডিয়ার, DEER, deer. এটা হলো মহিষ, যাকে ইংরেজিতে বলা হয় বাফেলো, BUFFALO, buffalo. এটা হলো চিতাবাঘ, যাকে ইংরেজিতে বলা হয় leopard, LEOPARD, leopard. এটা হলো বাইসন, যাকে ইংরেজিতে বলা হয় বাইসন, BISON, bison.
এটা হলো উট, যাকে ইংরেজিতে আমরা বলি camel, CAMEL, camel. এটা হলো ভাল্লুক, যাকে ইংরেজিতে বলা হয় bear, BEAR, bear. এটা হলো শূকর, যাকে ইংরেজিতে আমরা বলি pig, PIG, pig. এটা হলো ঘোড়া, যাকে ইংরেজিতে বলা হয় horse, HORSE, horse. এটা হলো গন্ডার, যাকে ইংরেজিতে বলা হয় rhinoceros, RHINOCEROS, rhinoceros. এটা হলো কাঠবিড়ালি, যাকে ইংরেজিতে আমরা বলি squirrel, SQUIRREL, squirrel. ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন আরেকটি ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।